প্রিয়, কি মা বাবারা প্রিয়। মা বাবা যতই কষ্ট দেয়, মা বাবার সাথে খারাপ আচরণ করে না, মা বাবার সাথে হক আছে সবগুলো হক আদায় করে নেয়, মা বাবার সাথে কখনো সম্পর্ক নষ্ট করে না, মা বাবার সাথে কখনো অসৎ আচরণ করে, খারাপ আচরণ করে নাই। আল্লাহ ওয়াকুলু লিন্নাসি হুসনা, সে ব্যক্তিরা মানুষের সাথে কথা বললো সুন্দর ভাষা নিয়ে কথা বলে, বলেন সুবহানাল্লাহ। কারণ মানুষের ব্যবহারে ভদ্র বোঝানো বংশের পরিচয়। মানুষ একটা কথা বলে, মানুষের ব্যবহারে তার বংশের পরিচয়। আপনার ব্যবহার জানাই দিবে আপনার আল্লাহ আপনাকে কি শিক্ষা দিয়েছেন, আপনার মা বাবা আপনাকে কি শিক্ষা দিয়েছে। সন্তানকে আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমার ভদ্রতা, তোমার মা বাবা তোমার সাথে কেমন আচরণ করে তোমার ব্যবহারে বলে দিবে, কথা ঠিক কিনা? লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া বিল ওয়ালিদাইন, তোমার মা এবং তোমার বাবা, ওয়ালিদাইন তোমার মা এবং তোমার বাবার সাথে খারাপ আচরণ করতে পারবে না। আপনার নামাজ পড়ে যদি আপনি যত বুজুর্গ হয়ে যান, যদি মা বাবা অসন্তুষ্ট থাকে আপনার নামাজ কবুল হবে না, আপনার হজ কবুল হবে না, আপনার যাকাত কবুল হবে না, আপনার রোজা কবুল হবে না, আপনার সদকা কবুল হবে না, আপনার ভালো কাজ যাই করবেন কোনো কবুল হবে না। কারণ মা বাবা আপনার প্রতি অসন্তুষ্ট, মা বাবা আপনার প্রতি অসন্তুষ্ট। যেমন আল্লাহ অসন্তুষ্ট থাকলে নামাজ পড়লে নামাজ হবে না, আল্লাহ অসন্তুষ্ট থাকলে যাকাত দিলে যাকাত আদায় হবে না, আল্লাহ অসন্তুষ্ট থাকলে যতই যতই হক কথা বলেন হক কথার মধ্যে দিতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, আমি যেমন নাখুশ হলে তোমার কিছু কবুল হয় না, তদ্রূপ তোমার মা বাবা অসন্তুষ্ট হলে তোমার ইবাদত আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। হক যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। আপনার সন্তানকে আপনি আদব শিক্ষা দিবেন, আপনার সন্তানকে আপনি বেয়াদবি শিক্ষা দিবেন না। অন্যায় করছে অন্যায়টা আপনি বলবেন, সন্তান অন্যায় রাস্তায় চলে তাকে ফিরে আনার চেষ্টা করবেন। সন্তান নামাজ পড়ে না, ডাক দিল বাবা আসো নামাজে যায়, নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কবুল করবে, কথা ঠিক কিনা? ভাইয়ারা আমার, এই জন্য কথাগুলো বললাম, ইদানিং মা বাবার প্রতি মানুষ অনেক অবহেলিত হয়ে গেছে। কত মা রাস্তায় রাস্তায় কান্না করছে। যে মা আপনি যখন দুধের শিশু ছিলেন, আপনি খান নাই, খেতে পারেন নাই, বলতে পারেন নাই, তখন মা কেঁদে কেঁদে ডাক্তারের কাছে গেছে, কবিরাজের কাছে, সব কবিরাজ আমার সন্তানরা খায় না। আপনি যখন জ্বর কান্দতেন কিছু বলতে পারেন না, সারা রাত্র আপনার মা আপনাকে জাগ্রত অবস্থা ছিল। ডাক্তারের কাছে, কবিরাজের কাছে, তারা বোনের কাছে গেছে, ভাবির কাছে গেছে, প্রতিবেশীর সাথে গেছে, আপনাকে ভালো করার জন্য। কেন কান্নাই? খাওয়ার জন্য শুধু কষ্ট করেছে। আপনার সন্তান ছোট মানুষ অসুস্থ হয়ে আপনি কান্নাই বুঝতে দেখেন সেদিন রাত্রে আপনার মা খায় না, আপনার মাও খায় না, চিন্তা একটা সন্তান খায় না। যেদিন আপনি খেতে পারেন নাই সেদিন আপনার জন্য যে মা কান্না করছে, সন্তান খেতে পারে না এই জন্যই কান্না করেছে। আজকে অনেক মা রাস্তা রাস্তায় এখনো বৃদ্ধ হয়েছে, এখনো কান্দে, সন্তান আমাদেরকে খাওয়ায় না, সন্তান ভাত দেয় না, খাওয়ায় না, জায়গা দেয় না। কারণ কি? ছোট সময় আপনাকে কম যত্ন করে নাই, যা পরিমাণ যেমন সামর্থ্য আছে এরকম যত্ন সেবা করেছে। আর এখন বৃদ্ধ হয়েছে, এবার মা কাছে কিন্তু মা আমাদের কাছে ভালো লাগে না। কথা কি ঠিক কিনা বলেন? এইরকম অনেক মা বলে, মা অনেক রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, দেখলে মনটা দুঃখ হয়, মনতে কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই। কথা ঠিক কিনা? এই যে দেখলেন, হয়তো 2-3 দিন আগে একজন মাকে শ্বাস নিঃশ্বাস বন্ধ করে নিজের সন্তানরা, নিজের ছেলে তাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিছে। দেখেন নাই? কি দেখছেন নি? বেরু দেখছেন নি? নিজের সন্তান, নিজের ছেলেটা মাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিছে। আলমারি ভেঙ্গে ভেঙ্গে তারা ডাকাতির নাটক শুরু করছে। কথা ঠিক কিনা? মা যদি জানতো সন্তানরা আমার সাথে এমন আচরণ করবে, মা যদি জানতো সন্তানরা একদিন আমাকে মেরে ফেলবে, মা যদি জানতো সন্তানরা আমাকে মেরে ডিপ ফ্রিজের ভিতরে ভরে রেখে দিবে, তখন মা বারবার বলতো, আল্লাহ এমন সন্তান আমার দরকার নাই। কথা ঠিক কিনা? এই সন্তানরা, ছেলে সন্তানরা আজকে যেভাবে থাকুক, যেভাবে আসে না কেন, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, যত ভালো কাজ আছে সব কাজ তার নষ্ট হয়ে গেছে। কথা ঠিক কিনা?
এই জন্য ভাই, মা বাবার প্রতি অবহেলিত হবেন, অবহেলিত করবেন না। কারণ আপনাকে যখন খায় নাই তখন মা আপনাকে খাওয়াইছে। আপনি যখন মুখে দিতে পারেন নাই, মা আপনার মুখে ভাত তুলে দিছে। আপনার যখন পায়খানা করতে পারেন নাই, তখন মা পায়খানা করা শিক্ষা দিছে। আপনার যখন নিজে পানি খরচ করতে, মা পানি খরচ করে দিছে। নিজে ঘুমাইতে পারেন নাই, মা কোলে নিয়ে আপনাকে ঘুমাইতে দিছে। নিজে হাঁটতে পারেন নাই, মা আপনাকে হাঁটা শিক্ষা দিছে। নিজে যা খাইতে পারেন নাই, সব মা আমাদেরকে শিক্ষা দিছে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা এই জন্যই বললেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যেখানে আল্লাহর কথা বলছে, পরবর্তী আল্লাহ মা বাবার কথা বলছে। বলেন সুবহানাল্লাহ। মা বাবার সম্মান আল্লাহ বাড়ায় দিছে। কি বাড়াইছে? মা বাবার সম্মান কিন্তু আল্লাহ বাড়াই দিছে, আমরা সন্তানরা ধরে রাখতে পারি নাই। আল্লাহ তাআলা এই গুনাহ থেকে বের হইয়া